আল্লাহ পাক জানিয়ে দিলেন, আরো আইতা, হে নবী আপনি কি তাদেরকে দেখেছেন? এখানে প্রশ্নবোধক সেন্টেন্স দিয়েছেন, ইন্টারগেটিভ সেন্টেন্স দিয়ে আল্লাহ পাক নবীকে প্রশ্ন করলেন, হে নবী আপনি কি তাদেরকে দেখেছেন? এখানে রাআইতা শব্দের অর্থ হচ্ছে চক্ষু দিয়ে দেখা, আর নাজারা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে গবেষণা করে দেখা। আল্লাহ পাক বললেন, হে নবী আপনি কি ওই সকল মানুষদেরকে দেখেছেন ইউকাযযিবু বিদ্দিন, যারা কিয়ামত দিবসকে, বিচার দিবসকে যারা মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা বলে জানে, আপনি কি তাদেরকে, ওই সকল লোকদেরকে দেখেছেন? বিশ্বনবী বললেন, না, কই আমি তো ওই সকল লোকদেরকে দেখি না। যারা আমার সহচর্য, যারা আমার সাথে থাকে, তারা তো সকলেই আমার সঙ্গে হজ করে, আমার সঙ্গে নামাজ করে, আমার সঙ্গে ইফতার করে, রমজান মাসে রোজা রাখে, সব তো ঠিকঠাক ভাবে পালন করে, কেউ কই আমি তো তাদেরকে দেখি না। বিশ্বনবীকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমি 6টি গুণ এই সূরার মধ্যে দিয়ে দিলাম। এই 6টি গুণের মধ্যে যদি কোনো একটি গুণ কোনো মানুষের মধ্যে পাওয়া যায়, বিশ্বাস করবে ওই মানুষটা যদি তোমার সঙ্গে একে হাতে যদি কালিমা পড়ে মুসলমান হয়, এর পরেও সে কিয়ামতকে অস্বীকার করে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, সে তো সেই ব্যক্তি যে এতিমকে ধমক দিয়ে তাড়িয়ে দেয়। আমার মুসলমান বিন্দু ভাইরা, আজকে আমরা এতিমকে ধমক দিয়ে তাড়িয়ে দিচ্ছি। এতিম আমাদের কাছে যখন চাইতে আসে, আমাদের কাছে যখন কিছু চাওয়ার জন্য আসে, আমরা রুগ্রভাবে কড়া কথা দিয়ে তাদেরকে তাড়িয়ে দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? এই স্বভাব যদি আমার ভিতর থাকে, আপনার ভিতরে থাকে, আপনি যদি কিয়ামত পর্যন্ত হায়াত পান আর যদি আল্লাহর ফরজ কাজগুলো ঠিকঠাক ভাবে পালন করেন, আপনি কিয়ামতকে অস্বীকার করছেন, আর এই কিয়ামতকে অস্বীকার করার কারণে আপনার ঠিকানা হচ্ছে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার মুসলমান বিন্দু ভাইরা, এতিমকে কোনোভাবেই আমাদেরকে ধমক দেওয়া যাবে না। এতিম ছিলেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই জন্যই তিনি এতিমকে খুব সম্মান এবং শ্রদ্ধা করেছিলেন। এই জন্য এতিম যখন আমাদের নিকট চাইতে আসবে, অবশ্যই তাদেরকে নম্রভাবে আমাদেরকে সাথে তাদের সঙ্গে যখন আমরা কথা বলবো, অবশ্যই নম্র ভদ্রভাবে কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেননা আমাদের জন্য যিনি রোহানি পিতা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি ছিলেন এতিম। তিনি মায়ের গর্ভে থাকা অবস্থায় তার পিতা আব্দুল্লাহ চলে গিয়েছিলেন এবং 6 বছর বয়সে উপনীত হয়ে তিনি তার মা প্রিয় মাকে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, তারা তো কিয়ামত দিবসকে অস্বীকার করে যারা মিসকিনকে খাদ্য দানে উৎসাহিত করে না, নিজেও খাদ্য দেয় না। বলেন নাউজুবিল্লাহ।